Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ হচ্ছে 25শে মে শনিবার, আজ হচ্ছে আমাদের এখানে ভোট। তো আজকে সারাদিন অনেক কাজ আছে, মানে দিদিভাই ওরা সবাই আজকে এখানে ভোট দিতে আসবে, তো সেই জন্য আজকে রান্না বান্না করব। তো সকাল সকাল একটা মাছ নিয়ে এসেছে বড় সাইজের। ছেলে মেয়ের এখন টিউশন নেই, তো ওরা এখন ঘুমোচ্ছে। তো সেই টাইমে বলি যে আমি মাছটা কেটে নিই, ঘুম থেকে উঠলেই ওদের আবার পড়তে বসাতে হবে। আমি প্রথমে আঁশটা ছাড়াচ্ছিলাম, তারপর ওর বাবা এসে আবার মাছটা কাটতে শুরু করলো। এমনিতে অন্য সময় ওই বড় মাছটা কাটে, তবে আমি ভাবলাম যে ততক্ষণে আঁশটা ছাড়িয়ে রাখি। তো ওর বাবা এসে আবার মাছটা কেটে নিল। তারপর আমি মাছ টাছ ধুয়ে ছেলে মেয়েদের পড়তে বসিয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। ছেলে মেয়েদের পড়াশোনা হয়ে যাওয়ার পর আমি এখন চলে এসেছি রান্নাঘরে, মুড়ি খাওয়ার জন্য পকোড়ি তৈরি করছি। পকোড়ি তৈরি করা হয়ে গেছে, আর এই যে সবাইকে আমি মুড়ি দিয়ে দিলাম। সানাই, তারপর রূপ আর দাদা, ওরা তিনজন এসেছে, দিদিভাই এখনও আসেনি। তো ওরা এসছে, ওই জন্য ওদেরকেই আমি ততক্ষণে মুড়িটা দিয়ে দিলাম, ওরা এখন মুড়ি খাচ্ছে। তারপর আমি চলে এলাম রান্নাঘরে রান্না করবার জন্য। এদিকে আমি লাউয়ের পোস্ত হবে, তো সেই জন্য আমি ফোড়ন দিয়ে আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। একদিকে আমি লাউটা তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি মাছ ভাজার জন্য তেল গরম হতে দিয়েছি। যে কড়াইটাতে আমি পকোড়ি ভাজলাম সেই কড়াইটাতেই আমি তেল দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। সবার প্রথমে আমি মাথাগুলো ভালো করে ভেজে নিচ্ছি, কারণ আমার ছেলে মাথাগুলো ভাজা খায়। প্রথমে তেলটা বেশি থাকে, মাথাটা ভালো করে ভাজা হয়ে যায়। এদিকে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার লাউটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নুন আর লঙ্কা দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এদিকে মাছের মাথাগুলো আমি একবার উল্টে দিয়েছি। মাঝখানে আমি অনেকক্ষণ ক্যামেরা করিনি, মানে অনেকগুলো আজকে রান্না ছিল, তো সেই জন্য আমি রান্নাটা আগে কমপ্লিট করে নিয়েছি। তারপর এইদিকে একটুখানি এসেছি, এখানে এরা চারজনে লুডো খেলছে, ছেলে মেয়ে সানাই আর দিদিভাই। দিদিভাই এতক্ষণে এসে পৌঁছে গেছে, তারপর ওরা চারজনে মিলে এখানে লুডো খেলছে।
এইদিকে আর একজন ফোন দেখছে। তারপর আমি কি কি রান্নাটা করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। কলমি শাক ভাজা, লাউ পোস্ত আর লাউ ডাঁটা, বেগুন, গাজর সব কিছু দিয়ে চচ্চড়ি, মুসুরের ডাল আর একটুখানি আলু ভাতে করেছি। কেউ যদি লাউ পোস্ত না খায় তাকে দেবো। আর হচ্ছে যে মাছের কারি। তারপর ছেলে মেয়ে সবাইকে খাবার দিয়ে দিয়েছি, আর ওদিকে বাবারও খাওয়া হয়ে গেছে। প্রচণ্ড বাইরে রোদ্দুর দিচ্ছে, প্রচণ্ড রোদের তাপ, কী করে ভোট দিতে যাব সেটাই ভাবছি। আমরা সকালে ভোট দিতে যাইনি, সকালের দিকে খুব ভিড় থাকে। তো প্রতি বছরই আমরা কি করি, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তারপর ভোট দিতে যাই। সেই সময়টায় একটুখানি ফাঁকা থাকে, আর যদিও বা ভিড় থাকে তো দাঁড়িয়ে থাকতে অসুবিধে হয়নি, কারণ সেই সময়টায় অতটা কাজ থাকে না। সকাল থেকে খুব গরমও ছিল আর রোদও ছিল, কিন্তু যাই হোক এক পশলা বৃষ্টি হয়ে চারদিকটা একটুখানি ঠান্ডা হলো। এবার ভোট দিতে যেতে ভালো হবে, সুবিধা হবে। ছেলে এদিকে সাইকেল চালানো প্র্যাকটিস করছে, আর ওরা সবাই বেশ ঠান্ডা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। আমি, মা আর দিদিভাই আমরা খাওয়া দাওয়া সেরে এবার ভোট দিতে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেশি দূরে নয়, একটুখানি দূরে আমাদের যে প্রাইমারি স্কুল আছে আমাদের গ্রামের, সেখানেই আমরা যাব এখন ভোট দিতে। তারপর সানাই আর রানাই ওরা দুজনে বায়না করলো যে ওরাও ভোট দিতে যাবে। তো বললাম যে ঠিক আছে তবে চল। তারপর টুকটুক করে আস্তে আস্তে আমরা পৌঁছে গেছি আমাদের ভোট কেন্দ্রে, মানে আমাদের গ্রামের প্রাইমারি স্কুলে। প্রাইমারি স্কুলের যে ক্যাম্পাস আছে, স্কুল ক্যাম্পাসের ভেতরেই হচ্ছে আমাদের হরি মন্দির। এই যে এইটি হচ্ছে আমাদের হরি মন্দির। তারপর আমরা এখানে এসেছি, একদমই লাইন নেই, মাত্র দু তিনজন ছিল মেয়েদের লাইনে, আর ছেলেদের লাইনে কয়েকজন আছে। আমরা তিনজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। মা আর দিদিভাই আগে ঢুকে গিয়েছিল, আর আমি একলা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর ওদের ভোট দেওয়া হয়ে যাওয়ার পর আমি ঢুকেছিলাম। আমাদের পরে সেই সময় আর কেউ ছিল না, পরে হয়তো আবার এসেছিল। ভোট দিয়ে আমরা বাড়ি চলে এলাম। তারপর দুপুরবেলা একটুখানি বিশ্রাম করে দিদিভাই আর রূপ এখন বাড়ি চলে যাচ্ছে, আর সানাই এখন থাকবে রাত্রিবেলাটা। সানাই যখনই আসে তখনই আর এখান থেকে যেতে চায় না, এখানে থাকতে ওর খুব ভালো লাগে। তো ওই জন্য বললাম রাত্রিটা থাক। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতো এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের আরেকটি ভিডিও।